বন্ধুরা, বর্তমান সময় তোমরা আমাকে অনেকেই বলছো যে প্রতি বছর তোমরা লাউ গাছ রোপণ করো আর প্রতি বছরই তোমরা লক্ষ্য করতে পারো যে লাউ গাছগুলো সঠিকভাবে বৃদ্ধি হওয়ার সত্ত্বেও গাছের মধ্যে স্ত্রী ফুল আসতে চায় না। আবার অনেকেই তোমরা বলছো যে বিভিন্ন ধরনের পরিচর্যা করার পর যখন কিছু কিছু লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসতে শুরু হয়, তখন তোমরা লক্ষ্য করতে পারো যে স্ত্রী ফুলগুলো লাউয়ে পরিণত হওয়ার আগেই হলুদ হয়ে অধিকাংশ স্ত্রী ফুলই গাছ থেকে ঝরে পড়তে শুরু করে। এর পাশাপাশি তোমরা অনেকেই আমাকে কমপ্লেন করছো যে তোমরা বিভিন্ন ধরনের সারকে এবং খাবারকে লাউ গাছের মধ্যে প্রয়োগ করা সত্ত্বেও তোমরা লক্ষ্য করতে পারো যে তোমাদের লাউ গাছের মধ্যে দুটো কিংবা একটার বেশি লাউ ধরতে চায় না। লাউ গাছের মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ হতে আরম্ভ করে, ফলে লাউ গাছের পাতা এই রকম সবুজ টান টান থাকার বদলে কুঁকড়ে জড়ো হয়ে হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করে। আবার অনেকে এই বিষয়টাকে নিয়ে খুবই চিন্তিত যে তোমরা বারবার লাউ গাছকে প্রতিস্থাপন করার সত্ত্বেও দেখো যে কিছুদিনের মধ্যেই সেই লাউ গাছগুলো হলুদ হয়ে শুকিয়ে মারা যেতে শুরু করে। তো বন্ধুরা, যারা তোমরা এই সময় লাউ গাছ প্রতিস্থাপন করে তোমরা তোমাদের লাউ গাছের মধ্যে এই সমস্ত সমস্যাকে লক্ষ্য করতে পারছো এবং বারবার তোমরা আমাকে কমেন্ট করে এই সমস্ত সমস্যার সমাধানকে জানতে চাইছো, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে মূলত এই দুটি ঘরোয়া দ্রবণকে নিয়ে কিন্তু আলোচনা করব। আর এই যে দুটি দ্রবণকে তোমরা দেখছো, এই দুটি দ্রবণকে আমরা যদি আমাদের লাউ গাছ প্রতিস্থাপন করার পর থেকে সময় সময় ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু এই দুটি দ্রবণের প্রয়োগেই আমরা আমাদের লাউ গাছের মধ্যে যেমন প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে পারবো, তেমন সেই স্ত্রী ফুলগুলোকে ঝরে পড়াকে বন্ধ করতে পারবো। তার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু তোমাদের লাউ গাছের মধ্যে এই দুটি দ্রবণকে ব্যবহার করে প্রচুর পরিমাণে যেমন লাউকে ধরাতে পারবে, তেমন লাউ গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়কে দূর করতে পারবে এবং লাউ গাছ হঠাৎ করে শুকিয়ে মারা যাওয়ার সমস্যাকেও বন্ধ করতে পারবে। তো যারা তোমরা এই সময় তোমাদের ছাদ বাগানে অথবা জমির মধ্যে লাউ গাছ প্রতিস্থাপন করেছো, তারা যদি তোমরা জানতে চাও যে এই দ্রবণকে কিভাবে তোমরা বাড়ির মধ্যে তৈরি করতে পারবে, কোন কোন উপকরণ এই দ্রবণকে তৈরি করার জন্য লাগবে, এই দ্রবণকে তৈরি করে গাছের মধ্যে প্রয়োগ করলে তোমরা কোন কোন বেনিফিটকে পেতে পারবে, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটাকে তোমাদের কিন্তু একটু স্কিপ না করে কিন্তু দেখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে ভিডিও শুরুতেই কিন্তু একটা লাইক করে দিতে হবে। বন্ধুরা, লাউ গাছ বৃদ্ধি বিকাশ হওয়ার সত্ত্বেও লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল না আসা, আবার অনেক লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসা সত্ত্বেও সেই স্ত্রী ফুলগুলো থেকে অধিকাংশ স্ত্রী ফুলই গাছ থেকে ঝরে যাওয়া, লাউ গাছের মধ্যে বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও লাউ গাছ থেকে সঠিকভাবে লাউকে না পাওয়া এবং লাউ গাছের পাতা হঠাৎ করে কুঁকড়ে গাছ থেকে হলুদ হয়ে ঝরে পড়ার পেছনে যে দুটি কারণ আছে, সেটা হলো লাউ গাছের মধ্যে সঠিক খাবারের অভাব এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে পোকামাকড় এবং ছত্রাকের আক্রমণ।
যা নিয়ে আমি এর আগে অনেক ভিডিওতে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করেছি। কিন্তু বন্ধুরা, আজকের এই ভিডিওটা অন্যান্য ভিডিওর থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা হতে চলেছে। কারণ বন্ধুরা, এই যে খাবারটাকে আমি প্রথমেই তোমাদের কাছে নিয়ে চলে এসেছি, এই খাবারটা কিন্তু আগের অন্যান্য খাবারের থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা এবং শক্তিশালী একটি খাবার। আর এই খাবারকে তোমরা যদি বাড়ির মধ্যে তৈরি করে একবার তোমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে পারো, তাহলে কিন্তু এই খাবারের প্রয়োগে মাত্র পনেরো দিনের ভেতরেই তোমরা কিন্তু তোমাদের লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউকে কিন্তু ধরাতে পারবে। কারণ বন্ধুরা, এই খাবারটা একটি ঘরোয়া খাবার হলেও এই খাবারের মধ্যে সেই সমস্ত পুষ্টিমৌল আছে, যে পুষ্টিমৌল আমাদের লাউ গাছকে যেমন ছোট থেকে দ্রুত বড় করতে সাহায্য করবে, তেমন লাউ গাছের মধ্যে খুব দ্রুত স্ত্রী ফুল এবং লাউকে আনতে সাহায্য করবে। তো চলো এই খাবারটাকে আমরা শুরুতেই জেনে নিই কিভাবে আমরা তৈরি করব এবং এই খাবারটাকে তৈরি করতে বাড়ি থেকে আমাদের কোন কোন জিনিসকে সংগ্রহ করতে হবে, এবং তারপর আমি তোমাদের বলবো যে এই খাবারটা ব্যবহার করে আমরা কোন কোন পুষ্টিমৌলের যোগান দিতে পারবো এবং কিভাবে এই খাবারটাকে আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, আমাদের লাউ গাছের জন্য এই ঘরোয়া প্রোটিনযুক্ত খাবারটাকে তৈরি করতে হতে গেলে আমাদের প্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো জল। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা প্লাস্টিক পাত্রের মধ্যে এক লিটার কিন্তু জলকে নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এক্ষেত্রে তোমাদের প্রয়োজন অনুযায়ী জলকেই কিন্তু ব্যবহার করবে। তো যেহেতু আমি এখানে এক লিটার জল নিয়েছি, তাই এই এক লিটার জলের মধ্যে আমি প্রথম যে উপকরণটাকে মেশাবো সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটাকে তোমরা দেখছো, এটা হলো বন্ধুরা সরিষার খোল পচা জল, যা আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। তো এক্ষেত্রে আমি যেটা করেছি, এক লিটার জলের মধ্যে একশো গ্রাম সরিষার খোলকে দিয়ে আমি কিন্তু সাত দিন ভিজিয়ে রেখেছিলাম এবং সাত দিন পর আমি কিন্তু এই সরিষার খোল পচা তরল দ্রবণটাকে কিন্তু তৈরি করে ফেলেছি। তো তোমরাও একইভাবে এই সরিষার খোল পচা জলকে আগে থেকে তৈরি করে রাখবে এবং তৈরি হয়ে যাওয়ার পর ঠিক সাত দিনের মাথাতে তোমরা এই খাবারটাকে তৈরি করার জন্য এক লিটার জলের সঙ্গে এই অনুষ্ঠান বাড়ির এক গ্লাস সরিষার খোল পচা জলকে নিয়ে ভালোভাবে কিন্তু প্রথম মিশিয়ে দেবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে সরিষার খোল পচা জলটাকে প্লেন জলের সঙ্গে কিন্তু মিশিয়ে ফেললাম এবং এই সরিষার খোল পচা জলটাকে প্লেন জলের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর আমাদের যে দু নম্বর এবং ঘরোয়া উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা টক দই। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কিছুটা টক দইকে এখানে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই টক দই আমাদের কিন্তু লাউ গাছের মধ্যে ক্যালসিয়াম, পটাশিয়াম এবং বিভিন্ন ধরনের কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের যোগান দেবে। আর সঙ্গে সঙ্গে এই টক দই আমাদের লাউ গাছের মাটির মধ্যে অণুজীবের সংখ্যাকে বাড়াবে এবং গাছকে সঠিকভাবে খাবার গ্রহণ করতে কিন্তু সাহায্য করবে। কিন্তু বন্ধুরা, এই টক দই আমাদের গাছের যেমন উপকার করে, তেমন অতিরিক্ত টক দই ব্যবহার করলে আমাদের গাছের মারাত্মক কিন্তু ক্ষতি হতে পারে। তাই এই ভিডিওতে দেখানো পরিমাপ অনুযায়ী তোমরা কিন্তু এই টক দইকে ব্যবহার করবে। তো কতটা পরিমাণে ব্যবহার করতে হবে, আমাদের যেটা করতে হবে, এক লিটার দ্রবণের জন্য আমাদের কিন্তু দেড় থেকে দু চামচ টক দইকে কিন্তু ব্যবহার করতে হবে। এখানে কিন্তু তোমরা টেবিল চামচকে ব্যবহার করবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু দেড় চামচ টক দইকে এক লিটার জলের মধ্যে কিন্তু ব্যবহার করে দিলাম। তো এক্ষেত্রে তোমরা একটা বিষয়কে মাথায় রাখবে, তোমরা যদি চাও ফ্রেশ টক দইকেও ব্যবহার করতে পারো বা তোমাদের বাড়িতে থাকা নষ্ট হয়ে যাওয়া টক দইকেও কিন্তু ব্যবহার করতে পারো। কিন্তু বন্ধুরা, এই টক দই দিয়ে তৈরি করা যে দ্রবণটা আমি দেখালাম, এই দ্রবণটাকে তৈরি করা মাত্রই কিন্তু ব্যবহার করা কখনোই যাবে না। এই দ্রবণটাকে ব্যবহার করার আগে তোমাদের স্থির অবস্থা একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে দু ঘন্টা কমসে কম রেখে দিতে হবে এবং দু ঘন্টা পর গিয়েই এই দ্রবণটাকে কিন্তু তোমাদের গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে। তো চলো আমি প্রথম দু ঘন্টা অপেক্ষা করে নিই এবং দু ঘন্টা পর ফিরে এসে তোমাদের দেখাচ্ছি যে এই দ্রবণটাকে আমাদের কিভাবে লাউ গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ফিরে চলে এলাম দু ঘন্টা পর এবং দু ঘন্টার মধ্যে এই দ্রবণটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। তো দু ঘন্টা পর যখন তোমরা দেখবে দ্রবণটা সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গেছে, তখন তোমরা যেটা করবে, এই দ্রবণটাকে প্রয়োগ করার আগে তোমরা কিন্তু হাফ চামচ হলুদ গুঁড়োকে এই দ্রবণের মধ্যে কিন্তু ভালো করে মিশিয়ে দেবে, যাতে এই দ্রবণটা গাছের মাটির মধ্যে ফাঙ্গাস সৃষ্টি না করতে পারে এবং এই দ্রবণটাকে যাতে গাছ দ্রুত সংগ্রহ করে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনতে পারে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই ঘরোয়া শক্তিশালী খাবারটাকে লাউ গাছের জন্য কিন্তু তৈরি করে ফেললাম। তো চলো এবার আমি দেখিয়ে দিই যে এই খাবারটাকে কতটা পরিমাণে লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এই যে ঘরোয়া শক্তিশালী খাবারটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই খাবারটা যদি আমরা আমাদের লাউ গাছের মধ্যে চার থেকে পাঁচশো এমএল করে প্রত্যেক পনেরো দিনে একবার করে ব্যবহার করে দিতে পারি, তাহলে কিন্তু এই খাবারের প্রয়োগে আমরা আমাদের লাউ গাছের মধ্যে nitrogen, potassium, phosphorus, magnesium, calcium এবং বিভিন্ন ধরনের কিন্তু অনুখাদ্যের যোগান দিতে পারবো। তার সঙ্গে সঙ্গে এই খাবার আমাদের গাছের মাটি থেকে সমস্ত ধরনের ব্যাকটেরিয়া, ফাঙ্গাসকে যেমন দূর করবে, তেমন কিন্তু এই খাবার আমাদের গাছের মাটির মধ্যে অণুজীবের সংখ্যাকে বাড়াবে। তার সঙ্গে সঙ্গে এই খাবারের প্রয়োগে আমরা কিন্তু আমাদের লাউ গাছের মাটিকে সব সময় অ্যাসিডিক রাখতে পারবো। কিন্তু বন্ধুরা, আমাদের লাউ গাছের মধ্যে কেবলমাত্র এই খাবারটাকে প্রয়োগ করলেই হবে না, এই খাবার প্রয়োগ করার পাশাপাশি আমাদের কিন্তু এই সময় লাউ গাছগুলোকে সুস্থ এবং রোগমুক্ত রাখতে হবে। তার জন্যে আমাদের যেটা করতে হবে, এই খাবার প্রয়োগ করার পাশাপাশি আমাদের কিন্তু গাছের মধ্যে এই দ্রবণটাকেও কিন্তু ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই যে দ্রবণটাকে তোমরা আমার হাতে দেখছো, এই দ্রবণটাকে তোমরা একটা ঘরোয়া কীটনাশক কাম ফাঙ্গিসাইড বলতে পারো। আর এই দ্রবণটাকে যদি আমরা আমাদের লাউ গাছের পাতার মধ্যে সময় সময় স্প্রে করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের কোনো রাসায়নিক কীটনাশক বা ফাঙ্গিসাইডের কিন্তু প্রয়োজন হবে না। কেবলমাত্র এই একটি দ্রবণের প্রয়োগই সমস্ত ধরনের পোকামাকড় এবং ফাঙ্গাসকে আমরা কিন্তু আমাদের লাউ গাছ থেকে দূর করতে পারবো। এবং তার সঙ্গে সঙ্গে লাউ গাছের পাতা হলুদ হওয়াকে বন্ধ করতে পারবো, লাউ গাছের ফুল ফল ঝরে পড়াকে বন্ধ করতে পারবো। কিন্তু এতগুলো বেনিফিট পাওয়ার জন্য আমাদের আগে জানতে হবে যে এই দ্রবণটাকে আমরা কিভাবে বাড়ির মধ্যে তৈরি করতে পারবো এবং এই দ্রবণটাকে তৈরি করার জন্য আমাদের কোন কোন উপকরণ লাগবে। বন্ধুরা, শুরুতেই আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু একটা প্রথম মাটির পাত্রকে নিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা মাটির পাত্রকে নিয়েছি। তোমাদের কাছে মাটির পাত্র না থাকলে তোমরা কিন্তু প্লাস্টিক পাত্র এক্ষেত্রে ব্যবহার করবে, কোনো ধরনের মেটেলের পাত্রকে কিন্তু এক্ষেত্রে তোমরা ব্যবহার করবে না। দেখতে পাচ্ছ আমি একটা মাটির পাত্র প্রথমে নিয়েছি এবং আমি মাটির পাত্রের মধ্যে যেটা করব, আমি কিন্তু প্রথমেই এক লিটার কিন্তু জল নিয়ে নেব। দেখতে পাচ্ছ আমি কিন্তু এক লিটার জল নিয়ে নিলাম এবং এই এক লিটার জলের মধ্যে আমরা এরপর যে প্রথম উপকরণটাকে মেশাবো সেটা হলো বন্ধুরা এই টক দই। তো বন্ধুরা, এর আগেই আমি তোমাদের বললাম গাছের জন্য একটা হাই প্রোটিনযুক্ত খাবারকে তৈরি করতে এই টক দইকে আমরা কিভাবে ব্যবহার করব। কিন্তু বন্ধুরা, গাছের মধ্যে এই টক দই কেবলমাত্র পুষ্টিমৌলের যোগান দেয় না, তার সঙ্গে সঙ্গে এই টক দই দিয়ে আমরা কিন্তু আমাদের গাছের সমস্ত ধরনের পোকামাকড় এবং ছত্রাককেও কিন্তু দূর করতে পারি। তো কিভাবে সেটা করব? আমাদের যেটা করতে হবে, এক লিটার জলের মধ্যে আমাদের এই টক দইকে কমসে কম পঞ্চাশ গ্রাম কিন্তু দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে সম্পূর্ণ টক দইটাকে কিন্তু দিয়ে দিলাম এবং টক দইটাকে দেওয়ার পর আমাদের জলটা কিন্তু ভালোভাবে কিন্তু গুলিয়ে নিতে হবে এবং টক দইটাকে জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই দ্রবণটাকে প্রস্তুত হওয়ার জন্য আমাদের কিন্তু চব্বিশ ঘন্টা একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে চাপা দিয়ে কিন্তু রেখে দিতে হবে। তো চলো চব্বিশ ঘন্টা আমরা এই দ্রবণটাকে প্রথম রেখে দিই এবং ফিরে এসে তোমাদের দেখাই এই দ্রবণের সঙ্গে আর কোন উপকরণকে মিশিয়ে আমরা শক্তিশালী একটা ঘরোয়া কীটনাশক এবং ছত্রাকনাশককে তৈরি করতে পারবো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি ফিরে চলে এলাম কিন্তু চব্বিশ ঘন্টা পর এবং চব্বিশ ঘন্টা পর তোমরা দেখো এই দ্রবণটা কিন্তু ওপরে ভেসে উঠেছে এবং এই দ্রবণের মধ্যে থাকা দই নিচে কিন্তু থিতিয়ে গেছে। তো তোমাদের যেটা করতে হবে, চব্বিশ ঘন্টা পর দ্রবণটা এই রকম ওপর দিকে ভেসে উঠলে তোমাদের কিন্তু এই দ্রবণটাকে আর না গুলিয়ে অন্য পাত্রের মধ্যে এই প্লেন জলটাকে কিন্তু ছেঁকে নিতে হবে। তো চলো আমরা প্রথম এই জলটাকে উপর থেকে ছেঁকে নিই, তারপর আমি তোমাদের দেখাচ্ছি এই দ্রবণের সঙ্গে আর কোন কোন উপকরণকে মিশিয়ে আমরা একটা শক্তিশালী ঘরোয়া কীটনাশক ও ফাঙ্গিসাইডকে তৈরি করব। তো বন্ধুরা, তোমরা লক্ষ্য করতে পারছো আমি কিন্তু এখানে দই দিয়ে তৈরি করা দ্রবণটাকে আমি কিন্তু ভালোভাবে কিন্তু ছেঁকে নিচ্ছি। আস্তে আস্তে তোমরা কিন্তু এই দই দিয়ে তৈরি করা দ্রবণটাকে ছেঁকে নেবে এবং নিচে থাকা দইকে তোমরা কিন্তু এক্ষেত্রে কখনোই ব্যবহার করবে না। তো এই দ্রবণটাকে ভালোভাবে ছেঁকে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, এই দ্রবণের মধ্যে আমাদের কিন্তু আরেকটি ঘরোয়া উপকরণকে মেশাতে হবে, আর সেই উপকরণটা হলো বন্ধুরা হিং।
তো এক্ষেত্রে তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো এই হিং কি এবং কোথা থেকে এটাকে তোমরা সংগ্রহ করতে পারবে। তো বন্ধুরা, এই হিং আমাদের কিন্তু রান্নার কাজে ব্যবহার করা হয় এবং এই হিংকে তোমরা যে কোনো মুদির দোকান থেকে খুব অল্প মূল্যে সংগ্রহ করতে পারবে এবং যাদের বাড়িতে হিং আছে তারা কিন্তু বাড়ির হিংকি কিন্তু এক্ষেত্রে ব্যবহার করবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এক লিটার দ্রবণ থেকে পাঁচশো এম এল দ্রবণকে প্রথম ছেঁকে নিয়েছি এবং পাঁচশো এম এল দ্রবণের মধ্যে আমি কিন্তু হাফ চামচ হিংকে ভালোভাবে কিন্তু মিশিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ, এইভাবে কিন্তু তোমরা ভালো করে হিংকে এই দ্রবণের সঙ্গে মিশিয়ে দেবে এবং মেশানো হয়ে গেলে তোমরা কিন্তু এই দ্রবণটাকে আরও একটা পরিষ্কার পাত্রের মধ্যে ছাঁকনির সাহায্যে কিন্তু ছেঁকে নেবে। দেখতে পাচ্ছ আমি ছেঁকে নিচ্ছি এবং ছেঁকে নেওয়ার পর যখন হিঙের টুকরোগুলো তোমাদের এই দ্রবণ থেকে আলাদা হয়ে যাবে তখন দ্রবণটাকে একটা স্প্রেয়ার মেশিনের মধ্যে কিন্তু ভরে নিতে হবে। যেমন তোমরা দেখছো আমি ভরে নিচ্ছি এবং ভরে নেওয়ার পর তোমরা যদি এই দ্রবণটাকে ঠিক দশ দিন অন্তর অন্তর সকালবেলার দিকে তোমরা তোমাদের লাউ গাছের পাতার মধ্যে ভালোভাবে স্প্রে করে দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের লাউ গাছের মধ্যে কখনোই কিন্তু পোকামাকড় আক্রমণ করবে না, কোনো ধরনের ফাঙ্গাল অ্যাটাকও তোমাদের কিন্তু লাউ গাছের মধ্যে হবে না। একটাও স্ত্রী ফুল এবং ছোট ছোট লাউ পচে গিয়ে কিন্তু গাছ থেকে ঝরে যাবে না। তার সঙ্গে সঙ্গে লাউ গাছের চেহারাও মোটা এবং বলিষ্ঠ হয়ে উঠবে। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে এখনও পর্যন্ত তোমাদের যে সমস্ত লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল আসছে না, স্ত্রী ফুল এলেও সেই স্ত্রী ফুল গাছ থেকে ঝরে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে লাউ গাছের মধ্যে পোকামাকড় আক্রমণ করছে, সেই সমস্ত লাউ গাছের মধ্যে কি কি করলে তোমরা লাউ গাছের এই সমস্ত সমস্যাকে বন্ধ করতে পারবে। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।